Yummy yummy. ডিমের কারি কিন্তু কমপ্লিট, শর্ট টাইমের মধ্যে করে দিলাম। সঙ্গে থাকো, মেয়ে এখন খেয়ে নেবে, কারণ মেয়ের এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আজকে একটু কাজ করেছি, দেরি হয়ে গেল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, সঙ্গে থাকো। নামিয়ে নিচ্ছি গরম গরম, কে কে খাবে চলে আসো, হ্যাভি টেস্টি খেতে হয়েছে, কে কে খাবে গো চলো। রান্না করব বুঝতেই পারছো, সঙ্গে থাকো, পুরোটা দেখো। কি কি নিয়েছি, ডিম সিদ্ধ করে ছুলে রেখেছি, পেঁয়াজ, নতুন আলু, তারপরে হচ্ছে কাঁচা লঙ্কা, রসুন আছে, আর আদা, জিরা, লঙ্কা পেস্ট আছে। আর ফোড়ন হিসেবে দেবো জিরা, শুকনো লঙ্কা আর একটু তেজপাতা দেবো, তেজপাতাটা দিতে হবে এখানে। হলুদ লবণ দিয়ে একটু মেখে নিচ্ছি, হলুদ আর লবণ দিয়ে একটু সুন্দর করে মাখো মাখো করে নিচ্ছি। আমি শিখা সরকার কর, মাঝে মাঝে রান্নার ভিডিও নিয়ে আসি, রোজ হয়তো পারি না, তোমরা সঙ্গে থেকো, ভালোবাসা থাকবে সব সময়। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলে সিদ্ধ করে ছুলে মেখে রাখা ডিমগুলো দিয়ে নেড়ে চেড়ে নেব। দেখো আমি ভেজে নিচ্ছি, ঠিক আছে? একটু ভালো করে ভাজবো, কালারটা যদি একটু সুন্দর আসে না, খেতেও হ্যাভি টেস্টি, দেখতেও ভালো লাগে, দর্শনদারি, খেতেও ভালো লাগে। দেখো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। ডিম ভাজার সময় যে তেলটা ছিল সেখানে আমি আর একটু তেল অ্যাড করে দিলাম। এক এক করে ফোড়নগুলো, প্রথমে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দিয়ে দিলাম দুটো, একটু ভাজা ভাজা হয়ে গেলে জিরা, গোটা সাদা জিরা আমি দিয়ে দেবো। তোমরা কি ফোড়ন দাও অবশ্যই কমেন্টসে আমাকে জানাবে, ঠিক আছে? একটু ভাজা হোক। দেখো ভাজা ভাজা হয়ে গেছে, আমি গোটা জিরা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, ঠিক আছে? খুব টেস্টি রেসিপি, তোমরা অনেকে এভাবে খেয়ে থাকো। আবার ডিমটাকে আমরা অনেক সময় দু খণ্ড করেও করে থাকি, তাহলে তেল মশলাটা যায়, কিন্তু এভাবেও করা যায়, এভাবেও টেস্টি লাগে। অনেকে আবার ডিমটা যদি কাটা থাকে খেতে ভালো লাগে না, গোটা ডিম দিলে খুব খুশি হয়, বিশেষ করে আমার মেয়ে, তার জন্য আমি গোটা ডিমই করছি। দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো লবণ, হলুদ, মশলা সব দিয়ে একটু গ্রেভিতে করে নেব। এবার আমি পরিমাণ মতো হলুদও দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আলু দিয়েই করব, তবু আগে আমি মশলাটা আগে ভালো করে একটু ভেজে নেব, ঠিক আছে? এবার আদা, লঙ্কা, জিরা পেস্টটা আমি দিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু একটা এক্সট্রা যে গন্ধ থাকে সেই গন্ধটা থাকবে না। ভালো করে আমি কষিয়ে নিচ্ছি মশলাটা।
এখন আমি মাংসে যেভাবে দিই সেভাবে পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন, লঙ্কা, আলু সবটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব, একদম মাংসের মতো করে করে নেব, ঠিক আছে? পেঁয়াজটা আলাদাও ভাজা যায়, কিন্তু আমি সব একসাথে দিয়ে দিলাম। সবটাই আমি ভাজা ভাজা করে নেব এখন সুন্দর করে। আজকে আমি একটু অন্য প্রসেসে রান্না করছি। পেঁয়াজ ভেজেও করা যায়, আর পেঁয়াজটা এভাবে আমি গোল গোল করে কেটে নিয়েছি, ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। মাংসটা আমি যেভাবে করি আজকে আমি ডিমটাও সেভাবে করব। পেঁয়াজটাকে আমি কুচি কুচি করে নিয়ে একদম গোল গোল করে কেটেছি, সঙ্গে আলু দিয়েছি, লঙ্কা, রসুন সব, আর আদা পেস্ট দিয়েছি আর থেতো করে দিইনি। খুব ভালো করে কষিয়ে নেব, কষানোতে কিন্তু আমার ভাজাটা হয়ে যাবে। ডিম সিদ্ধ করা থেকে টোটালি যদি দেখাতে যাই অনেক সময় লেগে যাবে, আর তোমাদের অত বড় ভিডিও দেখার ধৈর্য থাকবে না, তার জন্য কেটে কেটে দেখাচ্ছি, ঠিক আছে? এখানে কষাতে কষাতে কিন্তু কালারটা বাদামি হয়ে আসবে, লালচে বাদামি। তখন আমি জল অ্যাড করব। তোমরা ইচ্ছে করলে আলুটাকে ভেজেও নিতে পারো, এটা নতুন আলু এমনিতেই সুসিদ্ধ হয়ে যাবে। আর একটু কষানো হয়ে গেলে আমি জল দিয়ে দেব। দেখো কি সুন্দর কালার এসছে। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবে, ঠিক আছে? রান্নার হচ্ছে প্রসেস হচ্ছে এক একজনের এক এক রকম, কিন্তু কষানোটা কিন্তু ভালো করে সবারই করতে হবে, তাহলেই রান্নার ফ্লেভার টেস্টি হবে। আমি এবার দেখো জল অ্যাড করব। এবার আমি ঝোল দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢাকা দিয়ে রাখছি, কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে দেব, সঙ্গে থাকো। এটা কি অবশ্যই চিনতে পারছো, এটা হবে পনির, হাতে করে নিলাম ঘরেই, ঠিক আছে? এটাও করব, কিন্তু এটা আর আজকে বিশেষ কিছু দেখাচ্ছি না। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখো কি টেস্টি, কি সুন্দর কালার এসছে। হ্যাভি হ্যাভি টেস্টি টেস্টি খাবার, কে কে খাবে চলে আসো। এবার আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে আর একটু জাল হলে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমার রেসিপি কিন্তু কমপ্লিট। পুরো ভিডিওটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এভাবেই পাশে থেকো সব সময়, লাইক কমেন্ট শেয়ার আর একটু ফলো দিয়ে অবশ্যই রাখবে। একদম কমপ্লিট। ঘি গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে নিচ্ছি গরম গরম। মেয়ের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর পনিরের ভরসা নয়, এবার ওকে দিয়ে দেব, ঠিক আছে?